আজকে আমরা shimla থেকে এখন বেরোচ্ছি, আর বেরিয়ে যাব হচ্ছে এখানে shimla যে রেলওয়ে স্টেশন আছে সেই shimla রেলওয়ে স্টেশনে, কেননা এখান থেকে আমাদের কালকার উদ্দেশ্যে আছে টয় ট্রেন। এই shimla রেলওয়ে স্টেশন থেকে ফার্স্ট ট্রেন কিন্তু স্টার্ট হয়েছিল 1903 সালে, আর ইউনেস্কো কিন্তু এই shimla রেলওয়ে স্টেশনটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ডিক্লেয়ার করেছিল 2008 সালে। এই দেখো এইখানেই আগুনটা লেগেছে। Hello guys, good morning, good morning from Shimla. আজকের ডেট হচ্ছে 12th of April R time হয়েছে এখন ঘড়িতে 12:17। আজকে আমরা shimla থেকে এখন বেরোচ্ছি, আর বেরিয়ে যাব হচ্ছে এখানে shimla যে রেলওয়ে স্টেশন আছে সেই shimla রেলওয়ে স্টেশনে, কেননা এখান থেকে আমাদের কালকার উদ্দেশ্যে আছে টয় ট্রেন। মানে দুপুর 3:55 সময় আমাদের টয় ট্রেন আছে। তো আমরা এই shimla থেকে টয় ট্রেনে করে যাব হচ্ছে কালকা, দেন কালকা থেকে আবার আমাদের কালকা মেল আছে হাওড়ার উদ্দেশ্যে। তো চলো আজকের ব্লগে থাকো, তোমাদের টয় ট্রেনের এক্সপিরিয়েন্স শেয়ার করাবো। আর সত্যি কথা বলতে এর আগে কোনো দিন আমি টয় ট্রেন এক্সপিরিয়েন্স করিনি, তো আজকে ফার্স্ট টাইম করবো। আর আমাদের কোচটাও খুব ভালো আছে, শুনছিলাম ভিস্তাদোম আছে। তো চলো কিরম কী এক্সপিরিয়েন্স হয় না হয় সব তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে তো তোমরা ব্লগে দেখিয়েছিলে যে শরীরটা একটু খারাপ ছিল বলছিলাম, তো আজকেও সেমই আছে, মানে একটু লুজ মোশন স্টার্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে, মানে শরীর আর সহ্য করতে পারেনি, বাইরের খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে। তো মোটামুটি ওষুধ ফষুধ খেয়েছি, এখন বেরোচ্ছি এখান থেকে, দেখা যাক কিরম কী হয় না হয়। তো চলো লাস্টবারের মতো shimla র এই ম্যালের ভিউটা বাই বাই জানিয়ে দিলাম, দিয়ে এবার আমরা বেরোবো। তো এই যে আমরা এখন হোটেল থেকে বেরিয়ে হাঁটা লাগিয়েছি, একদম নিচে আমাদের যেতে হবে, কেননা ওখান থেকেই আমরা পাবো হচ্ছে আমাদের স্টেশনে যাওয়ার গাড়ি। তো চলো তোমাদের সাথে এক্সপিরিয়েন্স সব শেয়ার করব। এই যে আমাদের সবাই যাচ্ছে এখান থেকে। লাস্টবারের মতো shimla ম্যালটা দেখে নাও। ওই দূরে দেখা যাচ্ছে shimla চার্চ, এই যে পুরো shimla র শহর।
এরপর আমরা উঠে পড়ি হিমাচল প্রদেশ গভর্নমেন্টের একটা বাসে, যেই বাসটা আমাদেরকে 7 টাকার বিনিময়ে পৌঁছে দেয় shimla রেলওয়ে স্টেশনে। আমরা ওখান থেকে একটা হিমাচল প্রদেশ ট্যুরিজমের বাস ধরেছিলাম। বাস ধরে আমাদের নিয়ে এসে পৌঁছে দিয়েছে shimla রেলওয়ে স্টেশনের কাছে। 7 টাকা করে ভাড়া নিয়েছে আমাদের পার হেড। এবার এখান থেকে সিঁড়ি দিয়ে নেমে এই যে স্টেশনে যেতে হবে। এটা ট্রেন নয়, এটা জাস্ট একটা মডেল রাখা আছে, এখানে পাশে লাইন আছে, এখানেই আশেপাশে আছে। তোমাদের নিচে যেটা দেখালাম ওইটা কিন্তু নয়। এখানে একটা লোকাল লোককে জিজ্ঞেস করলাম, সে বললো যে সামনে আর একটু এগিয়ে যেতে হবে। জানি না এখন কোনটা কি স্টেশন। এখন আপাতত আমরা ফুটপাত দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই লাগেজপত্র নিয়ে যাওয়াটাও খুব চাপের। এই যে আমরা দেখা পেয়ে গেছি টয় ট্রেনের, নিচেই দেখা যাচ্ছে স্টেশন। এখন এসে পৌঁছে গেছি shimla রেলওয়ে স্টেশনের মেন গেটে। এই যেখানে লেখা আছে এন্ট্রি নর্থার্ন রেলওয়ে shimla. এই যেখান থেকে এবার নিচে নামতে হবে আমাদের। খুবই কষ্ট এত লাগেজ নিয়ে হেঁটে আসাটা, অনেকটাই ডিস্টেন্স। বাসে করে এলাম, হয়তো বেশি হলে 500-600 মিটার হয়তো বাসে করে আমাদের পৌঁছে দিয়েছে, বাকি পুরোটাই আমরা হেঁটে। মানে আমাদের হোটেল থেকে স্টেশনের ডিস্টেন্স ছিল 2 কিলোমিটার্সের মতো, ওখান থেকে 500-600 মিটার হয়তো বাসে আমাদের ছেড়ে দিয়েছে, বাকিটা আমরা নিজেরাই হেঁটে এলাম। ওফ, দেখো এখানে একটা সবথেকে অদ্ভুত জিনিস হচ্ছে এই একটাই কিন্তু প্ল্যাটফর্ম। এই যে এটারই আবার দুটো ভাগ আছে, একটা সেই যে সোজা দেখা যাচ্ছে ওটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর এই দিয়ে সামনে যেটা আছে এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই যে এইখানে দেখো আর একটা ট্রেন ঢুকছে। এই shimla রেলওয়ে স্টেশন থেকে ফার্স্ট ট্রেন কিন্তু স্টার্ট হয়েছিল 1903 সালে, আর ইউনেস্কো কিন্তু এই shimla রেলওয়ে স্টেশনটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ডিক্লেয়ার করেছিল 2008 সালে। আর এখান থেকে টোটাল মানে এখানে টোটাল নাম্বার অফ ট্রেন হচ্ছে 14। আর এই shimla রেলওয়ে স্টেশন কিন্তু 6820 ফুট ওপরে অবস্থিত।
ঘড়িতে এখন টাইম হয়েছে 3:37, আর আমাদের এখানে ট্রেন এখন ঢুকছে স্টেশনে। আমাদের কোচ নাম্বার হচ্ছে EV4, আর সিট নাম্বার অনেক কটাই আছে, 1 2 আছে এদিকে, তারপর 7 8 9 এরকম আছে আর কি।
উইন্ডো
উইন্ডোটা আমার রে, হ্যাঁ ও বসছে মজা।
তিন কত কাজ ছিল জিজ্ঞেস করো,
3 আমার ছিল, জিজ্ঞেস করে নে। উইন্ডো সাইড অরিজিৎ কুন্ডু, জিজ্ঞেস করে নে।
ট্রলিটা দিকে রাখবি নাকি?
ঘড়িতে এখন টাইম হয়েছে 3:55, আর আমাদের ট্রেন 52460 হিমদর্শন এক্সপ্রেস এখনও কিন্তু shimla স্টেশনেই দাঁড়িয়ে আছে, মানে 5 মিনিট অলরেডি ডিলে হয়ে গেছে, এখনও ছাড়েনি। আর আমার এটা হচ্ছে উইন্ডো সিট পড়েছে, আর পাশেই প্রীতমের সিট ছিল, কিন্তু এখন এখানে কম্পার্টমেন্ট আমাদের পুরোটাই খালি বলে প্রীতম এখন ওইদিকের উইন্ডো সিটটা নিয়ে নিয়েছে। সাগরদার ওই সামনের উইন্ডো সিটটা, পল্লবদা এদিকের উইন্ডো সিট, আর অরিজিৎ দা একদম সেই সামনে বসে আছে। একটু দেখিয়ে দিই তোমাদের, এই যে অরিজিৎ দা এখানে একদম পুরো ঘুমিয়ে কাদা হয়ে পড়েছে। আর এই দেখো আমাদের হচ্ছে সানরুফ, এটা হচ্ছে আমাদের টয় ট্রেনের সানরুফ, কিন্তু সানরুফের অবস্থা খুবই খারাপ, নোংরা হয়ে আছে একদম সানরুফটা। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে এই ট্রেনের সঙ্গে কিন্তু অ্যাটাচ টয়লেটও আছে। আর এই যে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হ্যান্ড ওয়াশ আছে, টিস্যু আছে, এখানে বেসিনও আছে একটা ছোট, আর ওখানে জেট স্প্রেও আছে, এক্সস্ট আছে, এক্সস্ট এখনো চলছে না। তো এটা আমাদের কিন্তু কালকা নিয়ে গিয়ে পৌঁছাবে হচ্ছে ঠিক রাত 8:50, মানে অলমোস্ট কিন্তু 5 ঘন্টার বেশি প্রায় সময় লাগবে আমাদের যেতে। তো এখন অবধি ছাড়েনি, জানি না কখন ছাড়বে। আর আমাদের এই কম্পার্টমেন্টটা কিন্তু মোটামুটি খালি আছে, আমরা ওই জন্য ছড়িয়ে ছিটিয়ে বসে আছি। প্রীতম, এক্সপিরিয়েন্স?
এখন ট্রেনটা চলতে শুরু করুক, সবে তো উঠলাম, গাড়ি আগে বাড়েগা তব তো বলেগা না কুছ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে কিন্তু আবার টেবিলও আছে সামনে, বেশ ভালো ফেসিলিটি। আমাদের এখানে টেবিলে অলরেডি জিনিস আছে, এখানে মুড়ি আছে, যেটা আমার এখন কালকে রাতের থেকে খাবার হয়েছে, কেননা পেটটা বুঝতেই পারছো গন্ডগোল। আর লাগেজগুলো আমরা এখানে রেখে দিয়েছি, সামনে বেশ অনেকটাই জায়গা আছে, স্পেসিয়াস কিন্তু। আর এখানে চার্জ দেওয়ারও জায়গা আছে, পর্দা আছে এখানে জানলায়, ভালো বেশ। বলো দা, কিছু বক্তব্য?
ট্রেনটা ছাড়লে বক্তব্য দেবো।
ট্রেনটা ছাড়লে আবার আসবো তখন, তাই তো?
হ্যাঁ, আবার আসবে তখন।
তুই বলছিস এসি কেটেছে, কই এসি কাটুনি?
এসি তো এটা, এসি ছিল তো সব কম্পার্টমেন্ট, সে তো জানলা থাকে।
কই এসি? তাহলে জানলা খোলা কেন? আরে এসি হলে তো সেই জানলা,
হ্যাঁ, একবার দেখে তো পরের কোচটা ছাড়বে না।
তারপর ছেড়ে দিলে?
একবার যা যা যা, এই কোচটা স্পেশাল।
না
ছাড়ে উঠে যাবি।
হ্যাঁ, একবার যা, একবার যা।
না না না, দরকারই নেই আমার। এখানে খুব সূর্যের রোদ্দুর আসছে, প্রখর রোদ্দুর।
আমি এসে
ঘড়িতে টাইম হচ্ছে এখন ঠিক বিকেল 4টে, আর আমাদের ট্রেন কিন্তু shimla স্টেশন ছেড়ে এবার এগোচ্ছে। এই যে দূরে স্টেশন মাস্টার গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এই যে shimla স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে এলাম। আর এই shimla থেকে কালকা যাওয়ার টোটাল ডিস্টেন্স হচ্ছে 96 কিলোমিটার, যেটা কিন্তু পৌঁছাতে টাইম নেবে আমাদের এই ট্রেন 5 ঘন্টার একটু। shimla টু কালকা এই রুটেতে কিন্তু অলমোস্ট 102 থেকে 103টার মতো টানেল আছে। আমাদের ট্রিপের 1 নম্বর টানেল এখন আমরা এন্টার করে গেছি।
স্টেশন।
জুটোক স্টেশন ক্রস করছে এখন আমাদের ট্রেন। এই সিটগুলো কিন্তু একটা অ্যাডিশনাল ফিচার্স আছে, সেই ফিচার্সটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যখন ট্রেনটা কালকার দিক থেকে shimla য় যাবে তখন যারা এই দিকে মানে shimla র দিকে ফেস করে বসতে চাও তারা কিন্তু এরকমভাবে বসতে পারবে। এই যে মানে বোথ সাইডই এটা বসা যাবে। আবার এটাকে হাত দিয়ে এরকম সরিয়ে দিলে আবার এই দিকে হয়ে যাবে, মানে আমরা আবার কালকার দিকে মুখ করে বসে যেতে পারবো। বেশ ভালো জিনিস কিন্তু, নতুনত্ব। এই টয় ট্রেনটা এই স্টেশনটায় ঢুকবে বলে আমাদের এই ট্রেনটাকে প্রায় মিনিট 15-20 হলো দাঁড় করিয়ে রেখে দিয়েছিল এই স্টেশনে। অলরেডি আমাদের ট্রেন কিন্তু আধ ঘন্টা লেট হয়েই গেছে। মানে টয় ট্রেনের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, যাদের হাতে অনেক টাইম আছে তারা কিন্তু এই ট্রেনের এক্সপিরিয়েন্সটা করার জন্য একবার টয় ট্রেনটা চড়তে পারো, ভালো লাগবে। এই যে এই ট্রেনটাই ঢুকলো। ঘড়িতে টাইম হয়েছে এখন 4:57, আর আমাদের টয় ট্রেন কিন্তু এসে পৌঁছে গেছি তারা দেবী বলে একটা স্টেশনে। এই যে যাচ্ছে আমাদের ট্রেন। আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে সগি স্টেশনে। এখানে দেখো একটা পুরনো ইঞ্জিন, একটা বগি রাখা আছে। Welcome to Sogi railway station. আমাদের এই টোটাল shimla থেকে কালকা অবধি যাওয়ার যে জার্নিটা, এই জার্নিটাতে কিন্তু আমরা 102 থেকে 103টা টানেল পাবো। আর এইখানে এই যে সানরুফ, মানে এই যে ভিস্তাদম কোচ যেগুলো, এগুলো যদি ধরো রোদ্দুর পড়ে তখন যদি তোমরা গার্ড করতে যাও তো এখানে দেখো কার্টেনের ব্যবস্থাও আছে কিন্তু, এরকম টেনে কিন্তু তোমরা আটকে দিতে পারবে। আবার যখন চাইবে তখন এরকমভাবে খুলেও দিতে পারবে।
যেমন
এই দেখো, হ্যাঁ না চানাচুর দিতে হবে না। এই যে আমাদের এখন টয় ট্রেনেতে দেখো হালকা ফুলকা একটু খাওয়া দাওয়া চলছে। মুড়ি আমরা এনেছিলাম shimla ম্যাল মার্কেট থেকে কিনে, 200 গ্রামের দাম নিয়েছিল 30 টাকা। আর এখানে এই যে চানাচুর প্রীতম ঢালছে, খেয়ে নিল। আমি আপাতত শুধু মুড়িটাই খাবো, কারণ আমার পেটের হাল খারাপ, তো তার জন্য মুড়িটাই আমার জন্য যথেষ্ট।
শালোগ্রা, বাবা, আমরা এখন শালোগ্রা স্টেশনে এসে পৌঁছে গেলাম। আমাদের এই ট্রেনটা কিন্তু সোলানে এসেই ফার্স্ট স্টপেজ দিল, যেটা কিনা shimla থেকে 49 কিলোমিটার দূরে এসে। এরপরে সব মানে পাশাপাশি আর কি স্টেশন আছে যেগুলো স্টপেজ দেবে। তার মধ্যে প্রথম মানে সোলানের পরে যেটাতে দেবে সেটা হচ্ছে বারো, তারপরে হচ্ছে ধরমপুর হিমাচল, তারপরে হচ্ছে কালকা, যেটা কিনা আমাদের এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে পৌঁছানোর 9:21, মানে যেটা আমাদের 8:50-এ যাওয়ার কথা ছিল সেটা অলরেডি 9:21 হয়ে গেছে, মানে অনেকটাই লেট। তো দেখা যাক কখন পৌঁছায়। আমাদের ট্রেনের দ্বিতীয় স্টপেজ হচ্ছে বারক স্টেশন, যেখানে আমাদের ট্রেন এখন এন্টার করছে। এই এখন ঘড়িতে টাইম হয়েছে 7:16, আর এই সময় দেখো টয় ট্রেনের ভিতরের অবস্থা। এখানে ছোট ছোট আলো জ্বলছে, আর কম্পার্টমেন্টটা কিন্তু এখনও ফাঁকাই আছে, মানে আমরাই যে কজন উঠেছিলাম সে কজন আছে, আর সামনে একটা ফ্যামিলি আছে, বাদ বাকি সবাই আমরা এখানে বসে আছি রাজার হালে। প্রীতম কবি কবি ভাব নিয়ে বসে আছে জানলার ধারে, আর এদিকে সাগরদা বসে ফোনে কি সব ভিডিও দেখছে, কি দেখছো? আর এদিকে পল্লবদা বসে আছে।
অরিজিতা কি খবর? ওকে,
এতক্ষণ ধরে ট্রেন যেতে তো ভালো লাগছে না,
ভাল লাগছে না? এত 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 সুন্দর সিনারি দেখতে পাচ্ছ সেটা বলো
মধ্যিখানে পল্লবদার ট্রলি গড়াগড়ি খাচ্ছে সেটাও দেখো।
সব অন্ধকার বাইরে।
না। এতক্ষণ তো দেখছিলে, এখন তো অন্ধকার হয়ে গেছে।
তখন ভালো লাগছে, এখন ভালো লাগছে না।
এখন ভালো লাগছে না।
মধ্যিখানে পল্লবদার ট্রলি গড়াগড়ি খাচ্ছে সেটাও দেখো।
এই যে পল্লবদার ট্রলি এদিকে গড়াগড়ি খাচ্ছে, এতই জায়গা, জায়গাই জায়গা।
এতই জায়গা, এতই জায়গা,
তাহলে এক্সপিরিয়েন্স কিরকম বলো?
মোটামুটি মোটামুটি অন্ধকার হয়ে গেছে বাইরে এখন, ডাল পুরো, আর কিছু দেখার নেই।
মোটামুটি। কেন মোটামুটি কেন? না এমনিও মানে যদি বলো যে লোকে যদি রেকমেন্ড করতে পারলে কি বলবে, মানে
বাস জার্নি থেকে এটা করা ফার বেটার, ফার বেটার আমার মতে।
ফার বেটার, তাই তো? আমারও কিন্তু বেশ ভালোই লেগেছে এই জার্নিটা, বেশ ইউনিক একটা জার্নি, বেশ সুন্দর।
ওয়ান টাইম এক্সপিরিয়েন্স করা যেতেই পারে।
একদম একদম। তোমার কি বক্তব্য
আমি তো আর পাহাড়ে আসবো না, আমি আর কি বলবো।
অরিতা? কোনো বক্তব্য? কাউকে রেকমেন্ড করবে এরকম ট্রেন জার্নি?
না, কাউকে করবো না, অসভ্যের মতো ট্রেন জার্নি।
কেন প্রীতম?
অসাধারণ ব্যাপার লাগছে আমার, ফার্স্ট টাইম তো।
হ্যাঁ,
জানলার ধারে উইন্ডো সিট, জানলা খুলে মুখ বাড়িয়ে তো পাচ্ছি, হাওয়াটাও লাগছে, পাহাড়ের দৃশ্য তার সাথে। একবার কি আমি যদি যতবারই আসবো আমি ট্রাই করতে রাজি আছি স্পিতিতে এই টয় ট্রেন, আমার বেশ ভালো।
ঘড়িতে টাইম হয়েছে এখন 7:35, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছে গেছে ধরমপুর হিমাচল বলে ওই স্টেশনটাতে। এটাই হচ্ছে আমাদের সেকেন্ড লাস্ট স্টপেজ। এরপরে লাস্ট স্টপেজটা গিয়ে দেবে হচ্ছে কালকাতে। স্টেশনটা কিন্তু বেশ বড়ই আছে। এই যে ধরমপুর হিমাচল টাউন ওপরে এই ট্রেনটা আসছে। এরপরই আমাদের ট্রেন হিমাচল প্রদেশ স্টেট ছেড়ে এন্টার করবে হরিয়ানা স্টেটে। আমাদের ট্রেন তো এখন এখানে দাঁড়িয়ে আছে, কোনো মুভমেন্ট নেই, ঠিক আছে।
সামনে আগুন লেগে, জঙ্গলে আগুন লেগে, সামনে জঙ্গলে
জঙ্গল আগুন লেগেছে, পাশে আর একটা ট্রেন চলে এসছে, সেটাও দাঁড়িয়ে আছে, আর আমাদের ট্রেনও দাঁড়িয়ে আছে। এখানে একটা ভালো জিনিস করছে, বলছে আমাদের ওই ট্রেনটা তো আরএসি, বলছে যদি টয় ট্রেনেও কেউ আরএসি সিট হয় তার মানে কি করে বসে যাবে দুজনে একসঙ্গে। এইটা হচ্ছে তার উদাহরণ।
এটা যদি একটা সিট হয়, এটা না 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 দেখো, এটা হচ্ছে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে, বস প্রীতম, বস প্রীতম বস। এই যে এটা হচ্ছে একটা সিট, ঠিক আছে, এটা হচ্ছে একটা সিট।
যদি এটা আরএসি করতে হয় তাহলে এইভাবে
এবার যদি এটা আরএসি হয় তাহলে দেখো কি হবে ব্যাপারটা।
এইভাবে আরএসি
এই দেখো এইভাবে দুজনে বসে বসে যাবে। এই যে শুধু জাস্ট পশ্চাৎ দেশটা ঠেকানোর জায়গা আছে।
একদম সামনে একটু ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে কাজ করবে।
মানে ট্রেনটা এরমভাবেই যাচ্ছে আর আমরা এরমভাবেই মস্তি করতে করতে যাচ্ছি। 8:50 তো কখনই বেজে গেছে, এখন ঘড়িতে প্রায় 9:05, এখন ঘড়িতে 9:05।
11:50-এ ট্রেন পাবো কিনা সেটাই চিন্তা এখন।
জঙ্গলে লেগে যায়
ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। মোটামুটি কত 20-25 মিনিট দাঁড়িয়ে ছিল নাকি, আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর খবর পেলাম নাকি সামনে কোনো জঙ্গলে আগুন লেগেছে।
আধ ঘন্টা।
এখানে যারা গার্ড ছিল তারা বললো। দেখা যাক আগে দেখতে পাই কি কোনো আগুনের চিহ্ন।
ওই দেখো সামনে ওই জঙ্গলটাতে আগুন লেগেছিল, যার জন্য আমাদের ট্রেনটা এতক্ষণ দাঁড়িয়েছিল। ওই দেখো সেই ওপরে অব্দি, গোপ্রো তো অতটা ভালো আসছে না। ওই দেখো ওই জঙ্গলটাতেই লেগেছিল আগুন। এই দেখো এইখানেই আগুনটা লেগেছিল। এই তো কালকা রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে। এই যে কালকা স্টেশনে আমাদের এখন টয় ট্রেন ঢুকছে। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি এখন কালকা রেলওয়ে স্টেশন। আর ঘড়িতে এখন টাইম হয়েছে ঠিক রাত 10টা। মানে আমাদের এই ট্রেনটাই কালকাতে এসে পৌঁছানোর কথা ছিল 8টা 55 নাগাদ, আর ঢুকলো এখন 10টা, মানে ধরো 1 ঘন্টা 5 মিনিটের মতো ডিলে। তো ঠিক আছে চলো, একটা অন্য টাইপের মানে একটা অন্য রকম এক্সপিরিয়েন্স করলাম আমরা, বেশ ভালো লাগলো। তো এবার দেখতে হবে যে আমাদের ওই ট্রেনটা কোন প্ল্যাটফর্মে আছে, তারপর তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কেননা খিদে খুব জোর পেয়েছে। তো চলো সবাই মিলে যাই, গিয়ে খাওয়া দাওয়া সারি, সেরে তারপর ওই ট্রেনে উঠবো। এটাই হচ্ছে কালকা রেলওয়ে স্টেশন। এইদিকে দাঁড়িয়ে আছে হচ্ছে নিউ দিল্লি কালকা এক্সপ্রেস। আর আমরা এখন যাচ্ছি কালকার এখানে যে ক্যান্টিনটা আছে সেই ক্যান্টিনে কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো চলো যাই দেখি কি খাওয়া দাওয়া পাওয়া যায় এখানে। আর এখানে লাইন দিয়ে কিন্তু অনেক কটা ট্রেনই দাঁড়িয়ে আছে। আমাদের আরও হচ্ছে সবথেকে কষ্টের ব্যাপার, এই যে ট্রেনটা, এই ট্রেনটায় আমরা একটু রিল্যাক্স করে যেতে পারবো না, কেননা আমাদের এই ট্রেনের টিকিটটা RAC তোমাদেরকে বলছিলাম, তো আমাদের কষ্ট করেই কিন্তু যেতে হবে, কিন্তু কিছু করার নেই। তো আমরা এখন চলে এসেছি IRCTC-র এই ক্যান্টিনে কালকাতে। তো এসে এখন আমরা এখান থেকে ভেজ থালি আর একটা এগ থালি অর্ডার করেছি। ভেজ থালি হচ্ছে 120 করে নিচ্ছে, তাতে তোমার রাইস থাকছে, 3টে করে রুটি, মটর পনির থাকছে, ডাল থাকছে, আর একটা আলু মটর থাকছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এগ থালিটা কী থাকছে সেটা তোমাদের দেখাচ্ছি, কারণ এখানে আমাদের দিয়ে দিয়েছে, এখানে ভেজ থালি দিয়ে দিয়েছে এই যে, আর এগ থালিটা একটু পরে আসছে, ওটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ডিমের থালির প্লেট, এটার দাম হচ্ছে 80 টাকা। রুটি আছে এখানে 3টে নাকি 4টে রুটি আছে, 4টে রুটি, ভাত আছে, ডাল আছে, ডিম আছে দুটো, আর পেঁয়াজ আছে। ঘড়িতে টাইম হয়েছে এখন 10:37, আর আমরা ওই ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে এসেছি। আর আমাদের হাওড়া কালকা যে ট্রেনটা, ওই ট্রেনটা 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে কালকা স্টেশনে। তো আপাতত আমরা এখন যাচ্ছি, গিয়ে উঠি, দেখা যাক সব RAC seat কিরম কি প্যাটার্নে আছে না আছে সেটাও দেখতে হবে। তা আমার সিটটা আলাদাই আছে, মানে পল্লব দাদের B4 আর আমার মনে হয় B3 এরম একটা কিছু আছে। ঘড়িতে টাইম হয়েছে এখন 11:02, আর আমি উঠে পড়েছি আমার B4 কম্পার্টমেন্টে। আর আমার সিট নাম্বার হচ্ছে 39, মানে সাইড লোয়ার। এবার দেখার কথা হচ্ছে, মানে দেখার বিষয়টা হচ্ছে আমার সাথে যে আর একজন আর কি আছে, মানে RAC তো আমার টিকিটটা, তো আমার সাথে কে আসে, মানে কালকা থেকে তো এখন অবধি কেউ ওঠেনি, সিটটা খালিই আছে। আর আমার সামনে একটা পুরো বাঙালিদের ফ্যামিলিই আছে, তারাও আর কি মনে হয় shimla টিমলা থেকেই ফিরছে, মানে এই কম্পার্টমেন্টটা পুরোটা বাঙালি বলা যায় চলে আর কি। তো এখন দেখা যাক কী হয়। আমি তো মোটামুটি লাগেজগুলো সব চেন দিয়ে বেঁধে দিয়েছি, দিয়ে এখন দেখি কী করা যায়। তো চলো আর কি, এখনও 50 মিনিট মতো দেরি আছে আমাদের এই ট্রেনটা ছাড়তে। এখন ঘড়িতে টাইম হয়েছে এখন ঠিক 11:57, আর আমাদের ট্রেন কিন্তু ঠিক টাইমেই ছেড়ে দিয়েছে কালকা স্টেশন। চলো এবার আমাদের ট্রেন জার্নি স্টার্ট করতে হবে। আর আমার সিটে যে ছিল সেও চলে এসছে, সে এসে দেখা করে গেছে, কিন্তু সে আজ রাত্রিটা এসে বসবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। যদি না থাকে তাহলে তো আজ রাত্রিটা ভালোই রেস্ট নেওয়া যাবে। তো দেখা যাক কী হয়। তো তারপর তো আমি আমার ওই যে সিটটা ছিল ওই সিটেতে আমি শুয়ে পড়েছিলাম ওই দিন রাত্রিবেলা, কেননা যার সিট ছিল সে তার বাবা মায়ের সাথে B3 কম্পার্টমেন্টে ছিল, মানে পল্লবদাদের যে কম্পার্টমেন্টটা ছিল সেই কম্পার্টমেন্টে ছিল। আর আমাকে বলেছিল যে এই সিটটাতে তুমি থেকো। তো তার জন্য আর আমার ওই দিন রাত্রেবেলা শুতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু তার পরের দিন সকাল না হতে হতেই অন্য আরেকজন এসে ওই সিটটা শেয়ারিংয়ের জন্য আর কি বলেছিল। যেহেতু আমার নিজেরই RAC seat ছিল, তো তার জন্য আমি তাকে সেরকম কিছু বলতেও পারিনি, আর তার জন্য তার সাথে আমাকে সিটটা শেয়ারও করতে হয়। আর সে ওই সিটটাতে এসে বসেছিল সকালবেলা ওই 7টা 7:30 নাগাদ, আর ওই সিটটা ছেড়েছিল প্রায় 10টা, মানে রাত্রির 10টা বেজে যাওয়ার পর আর কি। তো তার জন্য আর সেরকম অ্যাজ সাচ কিছু আমি ট্রেনেতে ভ্লগ শ্যুট করিনি, আর সেরকম দেখানোরও কিছু ছিল না, তো তার জন্য আর সেরকম তো কোনো ভ্লগ আর কি শ্যুট করিনি। তো আমাদের স্পিতি সিরিজ এইখানেই শেষ হচ্ছে। আর কেমন ওভারঅল লাগলো তোমাদের এই স্পিতি সিরিজটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো চলো দেখা হবে আবার নতুন কোনো একটা সিরিজের সাথে আর নতুন কোনো ভ্লগের সাথে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের AK VLOG ফ্যামিলিটাকে বড় করতে থেকো। আর জাস্ট আমরা কিন্তু 3000 ফ্যামিলি মেম্বার ক্রস করেছি, তো এটাকে আরও বড় করতে হবে। আমি আমার দিক থেকে চেষ্টা করছি সমস্ত রকম দিক থেকে, মানে ভালো যত ভিডিও, ভালো বিভিন্ন জায়গা আর কি এক্সপ্লোর করে তোমাদের দেখানোর জন্য। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি, অলরেডি অনেক বড় হয়ে গেছে ব্লগটা। তো দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye from Budge Budge.